তো তারপরে দেখছি শাক নিয়ে এসছে, দিয়ে চা খেয়ে উঠে একটু শাকগুলো মাকে বেছে দিলাম। আমাদের এখানে বাগানেই শাকগুলো হয়েছিল, মা তুলে নিয়ে এসেছিলো শাকগুলো। শাকগুলো বেছে দেওয়ার পর চলে গেলাম একটু গোসল করতে। তো গোসল করে এসে রেডি হয়ে গেলাম, আজকে একটু এক জায়গায় যাওয়ার আছে। রেডি হয়ে বেরিয়ে পড়লাম সবাই একসাথে। হচ্ছে একজনদের বাড়ি একটু যাচ্ছি। তো প্রথমে শরবত দিয়ে দিল, একটু শরবত খেয়ে নিলাম। তারপর দেখছি ঘুগনি করেছিল, দিয়ে বললো একটু ঘুগনি খেতে, না লুচি বানাচ্ছিলো। লুচি আর খাবো না, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো, লুচিটা ভালো লাগে না ঠিক। কিন্তু ওর জন্যই বললো তাহলে একটু ঘুগনি খেয়ে নিতে, ওর জন্য একটু ঘুগনি খেয়ে নিলাম। তারপর ওখানে গিয়েও দেখছি আমার মেয়ে একটা ছাগল দেখতে পেয়ে গেছে। আমার মেয়ে ছাগল পেলে ছাগল, গরু, হাঁস, মুরগি এগুলো খুবই ভালোবাসে। ছাগলটাকে পেয়ে ধরে নিয়ে বাড়িতে চলে এলো। তো আমি বারণ করলাম যে এভাবে নিয়ে আসিস না, সবাই বারণ করছে তবু ছাড়বে না, নিয়ে চলে এলো। তারপরে একটু ঘোরাঘুরি করার পরে দেখছি খাবারের ব্যবস্থা হয়ে গেছে, তো একটু খেতে বসে পড়লাম। দুপুরে খাবারে আজকে প্রচুর মেনু ছিল, মাছ ভাজা, ডাল, ডিম ভাজা, শাক ভাজা, স্যালাড। খেয়ে দুপুরে একটু শুয়ে পড়েছিলাম। বিকালে উঠে দেখছি প্রচুর বৃষ্টি হচ্ছে, দিয়ে দেখছি লুচি বানাচ্ছে, তাই আমিও চলে গেলাম একটু লুচি বানানোর কাছে একটু হেল্প করতে। লুচি টুচি করে নিয়ে একটু বাইরের দিকটা দেখলাম পুরো সব ভিজে, বাইরের দিকে কোথাও বেরোনোর নেই, একটু লুচি খেতে বসে পড়লাম। কী করবো, বৃষ্টিতে চারিধারে পুরো একবারে কাদা কাদা হয়ে আছে, তাই বাইরের দিকে এসে দেখলাম তখন কোথাও যাইনি, একটু লুচিটা খেয়ে নিলাম। তারপর একটু বৃষ্টিটা কমতেই দেখছি অনেকগুলো হাঁস এসেছে। তারপর মেয়েকে নিয়ে গেলাম, আমি তো খুব খুশি এসব দেখতে পেলে। একটুখানি দাঁড়িয়ে আবার কী করবো, একটু সন্ধ্যের দিকে গেলাম একটু বাজারে একটু চপ বেগনি আনতে। গিয়ে তাড়াতাড়ি করে চপ বেগনি, আবার দোকানে দেখলাম বেলুন ছিল, আমার মেয়ে খুব বেলুন ভালোবাসে, ওর জন্য দুটো বেলুনও নিয়ে নিলাম। নিয়ে বাড়ি এসে দেখছি মা আবার বিরিয়ানি করছে। ভেবেছিলাম আমিই করবো, কিন্তু আর ভালো লাগলো না, তাই দেখছি মাই করছে। মায়ের সাথে গিয়ে একটু হাতে হাত লাগিয়ে দিলাম, বিরিয়ানিটা সাজিয়ে নিচ্ছে।
ভেবেছিলাম বিরিয়ানির সব প্রসেসটা আপনাদের দেখাবো, কিন্তু মানে আমি তখন ছিলাম না। মা দেখছি বিরিয়ানিটা অর্ধেক হয়ে গেছে, তাই কোনো রকম ক্লিপ নেওয়া হয়নি। তাই যেটুকু লাস্টে আর টাইমটা আমি ছিলাম সেইটুকুই আমি তুলে দিলাম। যে এইভাবে সাজিয়ে নিচ্ছে বিরিয়ানিটা। লাস্টের লেয়ারটা দেখছেন কত সুন্দর লাগছে ওপরটা। দিয়ে আর কি রাত্রে সন্ধ্যে একটু বসে বসে টিভি দেখছিলাম, আর মেয়ে একটু কাগজ পেন নিয়ে খেলছিল। তারপর বসে বসে একটু সালাডটা কেটে নিলাম, আমি বসে বসে কাটলাম। সালাডটা কেটে নেওয়ার পর দেখছি ভাতের জোগাড় হচ্ছে, সালাডটা পুরো মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে দেখছি বিরিয়ানির হাঁড়ি চলে এলো। বেশ ভালো লাগলো, একটু হাঁড়িটা ফাঁক করে দেখে নিলাম কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। তারপরে সবাইকে বিরিয়ানি বেড়ে বেড়ে দেওয়া হলো। বিরিয়ানি, স্যালাড, দইও ছিল, কিন্তু আমি কোনো রকম ক্লিপ নিতে ভুলে গেছি, তাই খাওয়া শেষ করে নিলাম। তারপর খাওয়া শেষ করতেই মা আবার বললো যে গাড়িটা বাইরে আছে, গাড়িটাতে তো মনে হয় হ্যান্ডেলটা লক করা হয়নি। গিয়ে দেখছি হ্যাঁ চাবিটাও গাড়ির মধ্যেই আছে। আবার গেলাম, বৃষ্টিতে ভিজছিল গাড়িটা, চাপা দিয়েছি, দিয়ে হ্যান্ডেলটা লক করে দিয়ে চাবিটা নিয়ে চলে এলাম। পুরো গাড়িটা চাপা দিয়ে দিলাম, নাহলে বৃষ্টিতে পুরো ভিজবে সারা রাত। আর এখন বৃষ্টি হচ্ছে বলে বাইরে এত মশা, মশারি না খাটিয়ে শোয়া যাচ্ছে না। মশারি টাঙিয়ে শুয়ে পড়লাম। ফিরছি পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।